আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় Life of Jannah চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সাথে পুরো রমজান জুড়ে করার জন্য চারটি বিশেষ আমল সম্পর্কে আলোচনা করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, পবিত্র মাহে রমজানে ফরজ নামাজ, ফরজ রোজা এর পাশাপাশি এই চারটি আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ। রসুলুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম পুরো রমজান জুড়ে এই চারটি আমল করতেন এবং সাহাবা ইকরামদের তিনি করার বিশেষ তাগিদ করতেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তাহলে চলুন মূল ভিডিওতে আমরা ফিরে যাই। রমজান মাস জুড়ে তাসবিহ, ইস্তেগফার ও দোয়ার মাধ্যমে অতিবাহিত করা ছিল উম্মতের প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ নসিহত, যাতে মানুষ এ বিশেষ তসবিহ, ইস্তেগফার ও দোয়ার মাধ্যমে নিজেকে দুনিয়া ও পরকালের কল্যাণে পরিপূর্ণভাবে তৈরি করতে পারেন। হাদিস শরীফে এসেছে, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, শাবান মাসের শেষ দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উদ্দেশ্যে বক্তব্য দেন। তিনি বলেন, হে লোক সকল, অবশ্যই তোমাদের সামনে মহান মাস, বরকতময় মাস উপস্থিত। এ মাসে তোমরা চারটি কাজ বেশি বেশি আদায় করো। এর মধ্যে দুটি কাজ আল্লাহ তাআলার জন্য আর দুটি কাজ তোমাদের নিজেদের জন্য। আল্লাহর জন্য দুটি কাজ হলো তাসবিহ পাঠ করা, এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো এলাহা নেই। নম্বর 2, তার কাছে ক্ষমা প্রার্থনা করা, অর্থাৎ বেশি বেশি ইস্তেগফার করা। আর নিজের জন্য দুইটি কাজ করতে বলেছেন, আর তা হলো জান্নাত লাভের দোয়া করা এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এ হাদিস থেকে আমরা বিশেষ চারটি আমলের কথা জানতে পারলাম। নম্বর 1, আল্লাহর জিকির করা। নম্বর 2, ইস্তেগফার করা। নম্বর 3, জান্নাত লাভের দোয়া করা এবং নম্বর 4, জাহান্নাম থেকে মুক্তির দোয়া করা। প্রিয় দর্শক মণ্ডলী, এখন চলুন আমরা এই চারটি আমল সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। নম্বর 1, এই সাক্ষ্য দেওয়া যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এই জিকিরটিকে পবিত্র হাদিস শরীফে সব থেকে উত্তম জিকির বলা হয়েছে। তাই আমরা পবিত্র মাহে রমজানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিকিরটি আমরা বেশি বেশি করার চেষ্টা করব। নম্বর 2, ইস্তেগফার করা, অর্থাৎ ক্ষমা চাওয়া। হাদিসে অনেক ইস্তেগফার এসেছে, এর যে কোনো একটি আপনি পড়তে পারেন। আমি কয়েকটি আপনাদের জন্য তুলে ধরলাম। নম্বর 1, আস্তাগফিরুল্লাহ আল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। এই ইস্তাগফারটির অর্থ হলো, মহান আল্লাহর কাছে ক্ষমা চাই, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল ও দয়ালু। নম্বর 2, আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, মহান আল্লাহর কাছে ক্ষমা চাই, যিনি এক, তিনি ব্যতীত কোনো ইলাহা নেই, তিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী এবং তার দিকেই আমরা ফিরে যাব। নম্বর 3, রব্বিগি ফিরলি অতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থ, হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করে দিন, আমার তওবা কবুল করুন, নিশ্চয় আপনি অতিশয় তওবা কবুলকারী ও দয়াবান। সুপ্রিয় দর্শক, এছাড়াও আপনি সাইয়্যিদুল ইস্তাগফার বেশি বেশি পড়তে পারেন। সাইয়্যিদুল ইস্তাগফার হল সমস্ত ইস্তাগফারের সর্দার, অর্থাৎ সব থেকে দামি ইস্তাগফার হল সাইয়্যিদুল ইস্তাগফার। আর সেই ইস্তাগফারটি হল আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তেগফারটির অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া ইবাদতের যোগ্য কোনো উপাস্য নেই। তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার বান্দা, আমি আমার সাধ্যমতো তোমার প্রতিশ্রুতিতে অঙ্গীকারবদ্ধ রয়েছি। আমি আমার কৃত্যকর্মের অনিষ্টতা থেকে তোমার নিকট আশ্রয় চাই। আমার উপর তোমার অনুগ্রহকে স্বীকার করছি এবং আমার পাপও স্বীকার করছি। অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও, নিশ্চয় তুমি ব্যতীত কোনো ক্ষমাকারী নেই। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, এই চারটে ইস্তাগফারের মধ্যে আপনি যে কোনো একটি ইস্তাগফার বেশি বেশি পবিত্র মাহে রমজানে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি পড়ার চেষ্টা করবেন। এখন চলুন আমরা জানব দুইটি নিজের জন্য আমল, আর এই দুইটি আমল হলো জান্নাত লাভের দোয়া এবং জাহান্নাম থেকে মুক্তি। প্রিয় দর্শক মণ্ডলী, পবিত্র হাদিস শরীফে এমন অনেক দোয়া রয়েছে যে দোয়াগুলোতে জাহান্নাম থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা যায় এবং জান্নাত লাভের জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা যায়। এমনই দুইটি দোয়া আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, জান্নাত লাভ ও জাহান্নাম থেকে মুক্তির দোয়া। নম্বর 1, আল্লাহুম্মা আদখিলনাল জান্নাতা ওয়া আজিরনা মিনান নার। আবার বলি, আল্লাহুম্মা আদখিলনাল জান্নাতা ওয়া আজিরনা মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমাদেরকে জান্নাতে প্রবেশ করাও এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। সুবহানাল্লাহ। নম্বর 2, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আবার বলি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এই ইস্তেগফারটির অর্থ হলো, হে আল্লাহ, আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নামের আগুন থেকে আশ্রয় চাই। সুবহানাল্লাহ। হাদিস পাকে আরও এসেছে, যে ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার জান্নাতের আশা ও জাহান্নাম থেকে মুক্তির জন্য প্রার্থনা করবে, জান্নাত জাহান্নাম আল্লাহর কাছে ওই ব্যক্তির দোয়া কবুলের সুপারিশ করবে। আল্লাহ আকবার, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এর অর্থ হলো, কোনো ব্যক্তি যদি ফজর এবং মাগরিব নামাজের পরে তিনবার এই দোয়াটি পাঠ করে, তাহলে জান্নাত এবং জাহান্নাম আল্লাহ তাআলার কাছে সেই ব্যক্তির জন্য সুপারিশের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। অর্থাৎ জাহান্নাম বলতে থাকে, হে প্রভু, অমুক ব্যক্তিটা আমার থেকে নাজাত পেতে চায়, আল্লাহ আপনি তাকে নাজাত দিয়ে দিন। সুবহানাল্লাহ। এবং জান্নাত বলতে থাকে, ওগো আল্লাহ, অমুক ব্যক্তিটা আমাকে পেতে চায়, আল্লাহ আপনি তাকে জান্নাত দান করুন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো রমজান মাস জুড়ে বেশি বেশি তাওহীদের ঘোষণা, ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করা, জান্নাতের আশা ও জাহান্নাম থেকে নাজাতের দোয়া করার কথা বলেছেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাস জুড়ে হাদিসের নির্দেশনা অনুযায়ী উল্লেখিত তাসবিহ, ইস্তেগফার ও দোয়াগুলো বেশি বেশি পড়ার তৌফিক দান করুন। হাদিসের ওপর যথাযথ আমল করে রমজানের রহমত, বরকত, মাগফিরাত ও নাজাত লাভের তৌফিক দান করুন। আমিন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।